শেরপুর সদর থানার অন্তর্গত গাজীর খামার মৌজাধীন CSRR খতিয়ান 472 নং খতিয়ানের ROR দাগ নং 2265 নং দাগের 2 একর 30 একর শতাংশের কাতে উত্তরাংশে 46% জমি আমার দাদা রহমতুল্লাহ সরকার ক্রয় সূত্রে মালিক। আমরা ওয়ারিশ সূত্রে উক্ত জমির মালিক এবং বুক দখল করে আসছি। বিবাদী মোবারক আলী মুগা, লাল মিয়া, ফারুক মিয়া, মন্ডল মিয়া, মনির, সর্বপিতা আবুল হাজি, সর্বসাং গাজীর খামার, থানা শেরপুর, জেলা শেরপুর এবং অন্যান্য ভাইগণ সহ শেরপুর এই জমি জমা ভুয়া কাগজ মূল্যে নিজেদের বলে দাবি করে প্রায় সময়ই আমাদের প্রাণনাশের হুমকি, বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে আসছে। এমনকি উক্ত জমিতে থাকা দোকানপাটের ভাড়াটিয়াদের দোকানে লুটপাট ও অগ্নিসংযোগ করবে বলে হুমকি দিচ্ছে। এর মধ্যে আমরা কাজের শ্রমিক দ্বারা উক্ত দোকান ঘরের সংস্কার কাজ করাকালে গত 23/10/25 সাল বিকাল আনুমানিক 4 ঘটিকার সময় বিবাদীগণ উক্ত সংস্কার কাজে বাধা প্রদান করে। তখন আমরা প্রতিবাদ করলে বিবাদীগণ আমি সহ আমাদের ওয়ারিশগণ মারপিট করতে উদ্যত হয়। ইতিমধ্যে আশেপাশের লোকজন ও সাক্ষী মোহাম্মদ সাদ্দাম হোসেন, পিতামিত হাবিদুল্লাহ, সাং গাজীর খামার চকপাড়া। 2 নম্বর সাক্ষী আব্দুল মমিন, পিতামিত আবেদিন। 3 নম্বর কান্দু মিয়া, পিতা আব্দুল খালেক, উভয় সাং গাজীর খামার, থানা শেরপুর, জেলা শেরপুর। সেখানে উপস্থিত হলে বিবাদীগণ আমাদের হুমকি দিয়ে যায় যে পুনরায় উক্ত দোকান করে নির্মাণ কাজ করার চেষ্টা করলে আমাদের সহ আমার দোকানের ভাড়াটিয়াদের খুন করতে ফেলবে এবং দোকান ঘর ছেড়ে না দিলে দোকানে মালামাল লুটপাট করবে। বিবাদীগণের উক্ত রূপ আচরণ আচার হুমকিতে আমি সহ আমাদের দোকানের ভাড়াটিয়াগণ, পরিবার পরিজন জানমালের চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। ওই ঘটনা ইতিমধ্যে শেরপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করিয়াছি, যাহার নং 1455, তারিখ 24/2025 ইং। এছাড়া ঘটনাটির বিষয়ে শেরপুর মান্যবর জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয় বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছি। এমত অবস্থায় আপনাদের লেখনীয় মাধ্যমে উক্ত বিষয়টি গণমাধ্যমে প্রচার ও এর সুষ্ঠু বিহিত করার আবেদন জানাচ্ছি। বিনীত মোহাম্মদ আনিসুর রহমান মিন্টু।
ঝগড়া করা কেন আসো, এই এলাকায় আসতে পারবে না, কিন্তু কাগজপাতি সঠিকভাবে প্রমাণ করে আসতে পারবে, এটা বলা হয়েছে। তারপর ওরা হুমকি দিতেই আছে। এই যে এসআই সাহেব ফেরত নিয়েছিল নজরুল ভাই, এই নজরুল ভাইকে ওরা বিক্ষোভভাবে কথাবার্তা করছে। তারপরে বলছে যে আমরা হামলা দিব, পরে আমরা দখল করবো। আমরা বলছি যে কাগজপাতি সঠিক দেখা, ডিগ্রি দেখা, যদি জজকে আদালতে যদি আই পাই তাহলে আসবেন, আমরা বিচার করবো, এই বলে বলছি। তারপরে ওরা হুমকি দিচ্ছে, নালমি আইয়ারা দেখিয়ে বলতেছে, আমরা বলছে যে ভাই নম্বর ভাই আমরা ফেরেছেন, আমরা এটা ইয়ে করবো। বলছি না ভাই, এটা আমাদের প্রতি জায়গা, আমরা আজীবন বা দেখে আইছি, ছোটোবেলা থেকে আমরা দেখছি আমরা মিন্টু ভাই এই জায়গাটা খাইতেছে, ওরা কাগজপত্র কিনে নিয়েছে। এই বলেই আমি বর্তমানে ওদের সঙ্গে আলোচনা মত চেষ্টা করছি। তো বাকি কাগজপাতি হলে আমি যে বলছি যে কাগজপাতি ডিগ্রি পাচ্ছেন, তাহলে আমরা বসবো, আমরা এলাকা বসে নিয়ে ওখানে নিয়ে বসবো। তারপরে মনে করো ওরা হুমকি চাই আছে।